গাইস, আজকে অস্থির বাঙালিদের কিছু কাণ্ড দেখে আপনাদের হাসতে হাসতে পরনের লুঙ্গি খুলে যাবে। পরনে যদি প্যান্ট থাকে তাহলে আপনার পেট ব্যথা হয়ে যাবে কনফার্ম। তাই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো।
দেখলেন তো, বাঙালি পারেন এমন কোনো কাজ নাই, কোথায় কি লাগাইলো আর তারে ফাঁসাইয়া দিল। এবার দেখেন ভাবির কাণ্ড, ভাবি কিভাবে রান্না করে।
रुको जरा, सबर करो।
No, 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 no.